মুজিবনগর উপজেলা শাখার গ্রাম ডাক্তার কমিটি গঠন। আরএমপি ওয়েলফেয়ার সোসাইটি মেহেরপুর জেলা শাখার উদ্যোগে মুজিবনগর উপজেলা শাখার গ্রাম ডাক্তার কমিটি গঠন করা হয়েছে। সাফায়েত হোসেনকে সভাপতি, শামীমকে সাধারণ সম্পাদক করে ১৫ সদস্য বিশিষ্ট আরএমপি মুজিবনগর শাখার কমিটি গঠন করা হয়। কমিটির অন্য সদস্য হলেন সিনিয়র সহসভাপতি আনসার আলী, সহসভাপতি শফিকুল ইসলাম, তহিদুল ইসলাম, নুরুজ্জামান, গোলাম হোসেন, আরজ আলী, নজরুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক হুসাইন, সহসাংগঠনিক সম্পাদক বায়াজিদ, কোষাধ্যক্ষ লালটু, দপ্তর সম্পাদক সাজদুল, তথ্যপ্রযুক্তি সম্পাদক নাজমুল, ধর্ম সম্পাদক আশরাফুল ইসলাম। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল ০১৭২২২২৬৬০৬। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল ০১৭২৩০০৪৩০০। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল ০১৬৭০১৯৯৯৫৫। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.